অনেক দিন পর দুই ভাই বোন মিলে একটু ঘুরতে গেলাম। আর রাজ যেখানে ঘুরতে যাবে সেখানে খাওয়া দাওয়া হবে না, এটা তো মানে হয়ই না। তো কোথায় গেলাম, কি কি করলাম, সবকিছুই থাকছে আজকের ব্লগে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা ঠিক এইখান থেকেই শুরু করা হয়। আসলে আমি এখন এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সবকিছুই কিন্তু বলবো। তার আগে বলি, আজকে রাজ এক জায়গায় সকালবেলা বেড়াতে গিয়েছিল আর আমাকে কিন্তু বলে গেছিল যে আমি যাতে বিকেলবেলা ওকে গিয়ে আবার নিয়ে আসি। মানে ও সারাদিন যেমন তেমন বিকেলবেলা ওর আসতেই হবে বাড়িতে, এটা হলো ওর কথা। কিন্তু সারাদিন এত পরিমাণ বৃষ্টি ছিল, তো ভেবেছিলাম যে বিকেলবেলা হবে না। তো বিকেলবেলাও কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, আর এখন একটু মানে বৃষ্টি কম, তাই আমি ভিডিওটা করে রেখেছিলাম। দেখো রাস্তায় কিন্তু অনেক জল হয়েছে আর ভিউটা কিন্তু অনেক সুন্দর, তাই কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো রিক্সা থেকে নামতে না নামতে দেখলাম যে রাজ এসে দাঁড়িয়ে রয়েছে, কেননা আমি রাজকে ফোনে বলে দিয়েছিলাম যে আমি কিন্তু এসে 5 মিনিটও দাঁড়াতে পারবো না, তুই যদি না আসিস আমি কিন্তু আবার সেই রিক্সায় চলে যাব। তো ও ভালো মতনই জানে যে আমার সব থেকে খারাপ লাগে ওয়েট করা, মানে আমি কোথাও গিয়ে কারোর জন্য ওয়েট করতে পারি না। রাজ জানে, তাই আগে থাকতে এসে নিচে দাঁড়িয়েছিল, কারণ ও ভালো মতনই জানে যে আমি যদি একটু এসে দাঁড়াতাম আমি আবার বাসায় ব্যাক করে চলে আসতাম ওকে না নিয়ে। তো এখন আমি ওকে বলছিলাম যে আমি যে এসেছি তুই আমাকে কি খাওয়াবি।
কতদিন পর দেখি তোকে, কয়দিন পর দেখি
ওই আজকে তো
কয় ঘন্টা পর। এখন ফুচকা খাওয়াবি কোথায়?
আচ্ছা হেনে উই দুইতে।
আমরা একটা রিক্সা নিয়ে উঠে পড়লাম, আর রাজ বলল যে ওকে যেহেতু আমি নিতে এসেছি তাই ও আমাকে ফুচকা খাওয়াবে নতুন বাজার গিয়ে। তো সেই কথা মতনই হলো। আমি বললাম যে আচ্ছা চল আগে নতুন বাজার তো যাই। হঠাৎ করে রাজের প্ল্যান চেঞ্জ হয়ে যায়, কেননা কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম আর এইখানে বরিশাল গেট রেস্টুরেন্ট। তো রাজ বললো যে এইখানেই নামি চল, এইখান থেকে কিছু খেয়ে যাই, তাইলে নতুন বাজার গিয়ে ফুচকা এগুলো খাওয়ার দরকার নেই। তো যেহেতু ভাই বলেছে এইখানে তার বলার কিছুই নেই, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চল।
আমাদের উঠলো ভাই, আমরা কটক যাই অনেকদিন পর। আমাগো লাগে শয়তানও পারে না, শয়তান আমাগো লাগে।
সেই তো রাজ আগে কি খাবে সেই ডিসিশন নিতে নিতেই ওর শেষ। আর সব থেকে যেটা বেশি ভালো হয়েছে যে রেস্টুরেন্টে অফার চলতে আছে, আর আমরা এই অফারের মধ্যেই চলে এসেছি।
কথা ছিল যে মানে রাজ গেছে বেড়াইতে, ওরে বাসায় নিয়ে যাওয়ার জন্য আসছি, আর ভাবছি যে রাস্তায় তো কিছু খাইবে ফুচকা টুচকা, কিন্তু ও আজকেও আমার একটা বাস দিল। এই তার প্রমাণ। এটা ঠিক করছো তুই?
না, এটা আমার কি লেগে জানি এই যে ফ্রাইড রাইস, চিকেন
মানে আমি একেবারে ডাইরেক্ট রিক্সা নিয়ে গেছি যে ওই রিক্সাই চলে আসবে।
জয়া রে তো আমরা
পরে ও বলে কি যে কেন কিছু খাবো না, ফুচকা বা ভেলপুরি এরকমের। এর মধ্যে বলে কি যে বরিশাল গেট রেস্টুরেন্টে অফার চলে, ওই জায়গায় চল। মানে ও রেডি থাকে কোন সময় আমার বাস দেবে, রাইট? হ্যাঁ তুই রেডি থাকো আমার বাস দেওয়ার জন্য। তাহলে আইলি কেন? এর থেকে ফুচকা ভেলপুরি খাইতো 100-150 টাকার মধ্যে হয়ে যাইতো। এই
খাবার অর্ডার দিয়ে সব থেকে অসহ্যর কাজ এই জিনিসটা যে ওয়েট করা। ওয়েট করা তো ভালোই লাগে না, তোমরা জানো। তো আমি আর রাজ কি করব, দুইজনে মিলে কথা বলছি, কেননা অন্য অন্য সময় আমাদের সাথে আরও লোকজন থাকে। আজকে একেবারে রাজ আর আমি। তো রাজ এরপর আবার ওর ঘড়ি দিয়ে দেখলাম যে গেম খেলতে আসে, মানে কি করবে ছেলেটা, ফোন একটা আমার হাতে, তাও আমি ভিডিও করতে আসি, ওর করার কিছুই নাই। শেষমেশ রাজ পুরো দেখলাম যে অসহ্য হয়ে গেছে, কারণ আমরা আধা ঘন্টার বেশি হয়েছে যে খাবার অর্ডার দিয়ে বসে রয়েছি। আসলে এই বরিশাল গেটে যে কয়বার এসেছি এই একই কাহিনী, যে আসলেই এত দেরি হয় কেন আমরা বুঝি না। তো রাজ তো রেগে মেগে কি করবে, বলে যে আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো, খাবার আনলে আমাকে ডাকি। রাজের ঘুমানোর কথা শুনেই মনে হয় তাড়াতাড়ি খাবার দিয়ে দিয়েছে, কারণ রাজ যেই বললো যে আমি ঘুমাই, খাবার এলে আমাকে ডাকিস, ঠিক তখনই দেখলাম যে খাবার নিয়ে চলে এসেছে। তো রাজ আর আমার ভরসায় না বসে ও নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো রাজের তো খাওয়া দাওয়া সবার আগে কমপ্লিট, তারপর ও আবার ভিডিও করতেছিল, কারণ আমি কোনো ভিডিওই করিনি, তাই ওর খাওয়া শেষ দেখে ওই ভিডিও করতে আসে। অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়িতে চলে যাব। আর ভাই সাথে থাকতে কিসের জন্য আমার ব্যাগ আমি টানবো। তো রাজকে একবার বলার সাথে সাথেই কিন্তু ও নিয়ে নিয়েছে, কারণ ও জানে যে ও একটু যদি এই জায়গায় কোনো বার্গেটিং করে তাইলে বাড়িতে গিয়ে ওর অবস্থা কি হবে। এর জন্য আমার ব্যাগ আর ছাতি ওর হাতে দিয়ে দিয়েছি, বলছি যে এখন তাড়াতাড়ি সামনে হাঁটো।
এই দেখো, ও আমার ব্যাগ নিতেই চায় না, তাহলে এটা কি ঝর্ণার ব্যাগ? আগে বোনের ব্যাগটা নেই, তারপর বান্ধবীর ব্যাগ, দেন বউর ব্যাগ, গার্লফ্রেন্ডের ব্যাগ। আগে বোনের ব্যাগ টানতে হবে, সেই মানাইছিলাম। ভাই সাথে থাকলে কি আমার ব্যাগ টানা লাগে? ভাইরাই তো ব্যাগ টানবে, তাই না?
তো এখন আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর এরপর আর কোনো ভিডিও ক্লিপ নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই চুল স্পেশাল হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করি।